প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে অথবা দূরে, দেশে এবং দেশের বাইরে যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি সম্পর্কে সঠিক তথ্য পেতে এবং বিভিন্ন প্রজাতির হাঁস মুরগি ক্রয় করতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আমাদের এক সেটাতে প্রায় তিন থেকে চার হাজার অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি আছে। আপনারা যারা ভ্যাকসিন কমপ্লিট এক মাস, দেড় মাস, দুই মাস, আড়াই মাস ও তিন মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে অথবা আমাদের প্রজেক্টে এসে, খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো অবস্থান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ডেলিভারি নিতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন মুরগিগুলো খুবই সুস্থ সবল। আর ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের খামারটা কতটা নিট অ্যান্ড ক্লিন। আমরা খুবই দক্ষ লোক দ্বারা সুদক্ষতার সাথে এই মুরগিগুলো পালন করিয়ে থাকি। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ভাই বসে আছে উনি হৃদয় আহমেদ। উনি মূলত ভিডিওগুলো করে থাকে। আমার ওই ওইভাবে ভিডিও করা হয় না সময়ের অভাবে। ভাইয়ের কাছ থেকে জানবো যে মুরগিগুলোর বয়স কয়দিন হলো এবং কতটি ভ্যাকসিন কমপ্লিট করা আছে।
আমাদের এই মুরগিগুলোর বয়স দেড় মাস পঁয়তাল্লিশ দিন পূর্ণ হলো আজকে আমাদের এই
আমাদের এই মুরগিগুলোকে বর্তমানে কয়টি ভ্যাকসিন কমপ্লিট হয়েছে?
মূলত আটটি ভ্যাকসিন মূলত আমাদের এই দেড় মাসে কমপ্লিট করানো হয়েছে টোটাল।
প্রিয় দর্শক, আপনারা যারা দেড় মাস বয়সী আটটি ভ্যাকসিন কমপ্লিট এবং একটি কৃমির ডোজ সম্পূর্ণ অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে আমাদের ঠিকানায় এসে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও এই মুরগিগুলো ডেলিভারি নিতে পারবেন। আমাদের খামারে আসলে অবশ্যই আপনি দেখে শুনে নিজ হাতে বাছাইকৃত বাচ্চাগুলো নিতে পারবেন, এই সুবিধা রয়েছে। আপনারা যারা আমাদের এখানে আসতে চান, আমাদের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া ইউ এস এগ্রো ফার্ম। ধন্যবাদ সকলকে।